তা বাদেরকে আপনারা
যে মাঝি আছে, মাঝির মা।
এই ব্যাগ দাও।
কানাই দাস, বাসুদেব ছেলে আসো। এই বিকাশ
আর কে আছেন? আর কে
বিকাশ, বিকাশ
এই যে এরা আছে। দাঁড়াও, কেউ ঠেলাঠেলি করবে না, আস্তে আস্তে ইয়ে করছে তো, আস্তে আস্তে একটু দেওয়ার সুযোগ দাও। এই যে ইনি আছে।
আর কে আছেন?
হ্যাঁ হ্যাঁ, ওনার স্বামী, ওনার স্বামী মাঝি ছিল মনে হয়।
আপনার স্বামী হয়তো। কি বাচ্চা কটা আপনার? আপনারা যদি মনে করেন বাচ্চাদের পড়াশোনার বিষয়ে আমরা সব দায়িত্ব নেবো, বুঝ
উনি মাঝির বউ না, ওনার বউ মাঝি ছিল তো।
না
এই যে, এই যে এরা দুজন আছে।
এই তো হয়ে গেল ছজন হয়ে গেল।
আরেকটা
এটা নিয়ে যাও। আর
জানি না কাকা,
ব্যাগগুলো ব্যাগগুলো সরিয়ে নিন, ব্যাগগুলো সরিয়ে নিন।
আলাদা তো দিতে পারবো না।
ভালো একজনে কথা বলো, এতজনে কথা বলবে না, আস্তে কথা বলো, উনি বুঝবে।
বাকি আপনাদের আপনাদের হ্যাঁ
এই না, একটা এই মাঝির একটা ছেলে,
এটা বাচ্চা মাঝির বাচ্চা, যেই মাঝির ট্রলারে ডুবে গেছিল ওনার ছেলে এটা।
এদেরকে পড়াশোনা করান। কে লোকাল গ্রামের কে আছেন? আপনি লোকাল পড়াশোনা ছেলে মেয়েদের সমস্ত দায়িত্ব আমি নেব। যদি এর পরিবার রাজি থাকে আপনি এদেরকে বলবেন, তালিকা করে নাম্বার দিয়ে দেবেন। এখানে দীপঙ্করবাবু, অসিতবাবু আছে, ওদের কাছে আমার নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবেন, নামের তালিকা করে দেবেন। এদের না প্রণাম করতে হবে না, ভালো থাকবেন।
যা যা
বুঝছেন, আমাদের পক্ষ থেকে কিছু সামান্য আর্থিক সাহায্য আছে, আমাদের যতটুকু পারা যায় আপনাদের পাশে থাকানো। ভগবানের কাছে প্রার্থনা করবো, ঈশ্বরের কাছে বিদেহী আত্মা শান্তি পাক, আর পরিবারের পাশে আমরা আছি। আর কিছু আপনাদের এই রিলিফ মেটেরিয়াল কিছু আছে, হ্যাঁ, কাপড় চোপড় তারপলিন কিছু আছে।
দিয়েছি।
আর ভবিষ্যতেও না প্রণাম করুন না মা, আপনারা সবাই ভালো থাকুন। আর কিছু না, এই করতেই আমরা এসেছিলাম, আমাদের অন্য কোনো বক্তব্য নেই। আমরা পাশে থাকলাম এবং বাচ্চাদের পড়াশোনা যা যা বাচ্চা আছে এই আটজনের, যদি রাজি থাকেন এই ভাইকে দায়িত্ব দিয়ে যাচ্ছি। কি নাম তোমার?
মন্ডল মন্ডল সম্পাদক।
মিঠুন বাগ, মিঠুন বাগ।
আচ্ছা, কি নাম তোমার? হ্যাঁ, মিঠুন বাগকে দায়িত্ব দিয়ে গেলাম। আপনাদের সম্মতি থাকলে আমাকেও মিঠুন জানাবে, জানালে আমি সম্পূর্ণ দায় দায়িত্ব। পড়াশোনা যদি মনে করেন হোস্টেলে রেখে দেবেন, আমরা রামকৃষ্ণ মিশন বা ভারত সেবাশ্রম সংঘের সঙ্গে কথা বলে, বালিগঞ্জ ভারত সেবাশ্রম সঙ্গে মহারাজের সঙ্গে কথা বলে আমি ওদের রাখার সব ব্যবস্থা করব। থাকা খাওয়া পড়াশোনা যে কটা বাচ্চা আছে আপনারা নিজেরা ঠিক করবেন, ঠিক আছে? আর যদি কিছু আপত্তি থাকে বলুন।
তোমাদের কোনো কিছু বলার থাকলে বলুন।
যদি কিছু আমার বলা হয়ে গেছে, আমার কাজ কমপ্লিট।
দাদা, বাসুদার ছেলে এসছে, দিদি এই চলে আসো সামনে আসো।
আচ্ছা, লাগিয়ে দেবো। কলকাতায় বহু জায়গা আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, বেসরকারি কাজে আমাদের ক্ষমতা কোথায়?
বেসরকারি কাজ করবে তো?
মিথ্যা কথা বলতে এসছি নাকি?
ওরা ওপরেই কাজ করবে, মানে ওরা ট্রলারে
আরেকজন
আরেকজন আছে, বাসু, বাসু
আরেকজন এসছে,
ছেলে, এটা ছেলে।
বাবা চলে গেছে। হ্যাঁ, তুই কি করিস?
আস্তে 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 আস্তে।
এই এ রাজেশ, প্রমোদ, একে নিয়ে যাও হসপিটালে। ঠিক ঠিক হসপিটাল থেকে চলে এসেছি।
উনি ওনার বাড়ি হচ্ছে গিয়ে।
চলে এসেছি তাও আমরা স্যার আমরা গেছিলাম হাসপাতালে, এসে বলছি যে হাসপাতালে কোনো অ্যালাউ দিচ্ছে না।
না, আপনার চিকিৎসা করাবো আমি। এই এই ওনাকে একটা দশ হাজার টাকা, একটা দশ হাজার টাকা দিয়ে যাচ্ছি, চিকিৎসা করান, সুস্থ হলে আমি দেখে দেবো। এই ভাই
ঠিক আছে, এটা নিয়ে নাও তুমি।
এই নাও ভাই, তুমি এটা নিয়ে নাও।
রাখ,
এটা নাও।
ওটা পঞ্চায়েতের কাজ। আমি আপনাদের ছেলে মেয়েগুলো, বাচ্চাগুলোর সব পড়াশোনার দায়িত্ব নেব, এগুলো সব হোস্টেলে রাখা, এ করা দেব। আর যদি পঞ্চায়েত এই এদের বিধবা ভাতা বা যেগুলো পাওয়া উচিত না দেয়, আমি তিন মাস টাইম দিয়ে যাচ্ছি, তারপরে আমরা ব্যবস্থা নেব।
ঠিক আছে তো?
আপনার পঞ্চায়েতের দায়িত্ব, হাজার টাকা বিধবা ভাতা পাওয়া যায়, আটশো টাকা ভারত সরকার দেয়, দুশো টাকা রাজ্য সরকার দেয়।
দাদা বলছে মানে
এটা ভারত সরকারের প্রকল্প, এক হাজার টাকা করে বিধবা ভাতা আপনারা পাওয়ার যোগ্য। এবং এটা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীও বারবার বলেছেন যে যারা হবে অটোমেটিক করছে তাদের হয়ে যাওয়া উচিত।
তারা বলেছে আহতদের হবে, নিহতদের হবে। এবার আহতদের হচ্ছে আমাদের তিন, হ্যাঁ সেটা করছে না তো, আমাদের কাজ চাইছি তাও তো দিচ্ছে না।
সরকারের দায়িত্ব, পঞ্চায়েতকে বিডিওকে এটা করতে হবে। যদি না করেন আমরা আমাদের পক্ষ থেকে করব, সেটা সরকারি হবে না বেসরকারি হবে, এবং আমরা আমরা করব।
হ্যাঁ, সেই জন্য কাজ চাইছি, আমাদের টাকা চাই না, পয়সা তো অনুদানও চাই না, আমরা টাকা চাই না, আমরা কাজ চাই।
আমরা পাশে দাঁড়িয়েছি, আমরা দাঁড়িয়েছি, আমরা সব জায়গায় রাজনীতি দেখি না।
হ্যাঁ, এর জন্য আপনার কাছে অনুমান, হ্যাঁ
আমি অন্তত দেখি না, আমি আজকে কোথাও পার্টির লোককে জানাইনি, আমি ঝান্ডা দিইনি, স্লোগান দিইনি, এটা আমার কর্তব্য।
হ্যাঁ সেজন্য তো আপনার কাছে,
আমি রাজ্যের বিরোধী দলনেতা, এই রাজ্যের যে কোনো পীড়িত মানুষের পাশে দাঁড়ানো আমার কর্তব্য।
হ্যাঁ হ্যাঁ সেটাই তো বাস্তব। এই জন্য আপনার কাছে অনুমান চাইছি, এটাই আর কি।
মগরা মগরাহাটে যখন পঞ্চায়েতে সিপিএম আইএসএফ এর ঘর লুটপাট হয়েছিল, সেখানেও এসে আমি ত্রাণ করে গেছি। অত আমার এসব নেই, আমাদের সমস্ত লোকজন আছে, আমরা পাশে আছি।
হ্যাঁ
সরকারের যে দায়িত্ব তারা পালন করুন, আমরা আমাদের দায়িত্ব পালন করছি। আপনারা যদি বেসরকারি কাজ করতে চান আমি দেখে দেবো, রেখে দেবো, পুজোর পরে দেখে দেবো, এই সময় হবে না।
হ্যাঁ আমরা করবো, রাজি আছি, আমরা তো বলছি তো রাজি আছি।
আপনি তালিকা মিঠুন ভাইকে দেবেন।
হ্যাঁ তালিকা সব দেবো।
আর আপনারা তিন মাসের মধ্যে যদি বার্ধক্য বিধবা ভাতা চালু না হয়, আমরা অন্য ব্যবস্থা নেব, এটুকু আমি কথা দিয়ে গেলাম। আর আলোচনা করে তুমি বাড়িতে জানাবে।
এটা ধন্যবাদ আপনার কাছে, আপনার কাছে ধন্যবাদ।
সবাই ভালো থাকবেন।
কাজ চাই, আমরা হলো কাজ চাই।
গ্রাম পঞ্চায়েত নলকূপটা বসান, গ্রামের লোক জল পায়নি, বড় বড় কথা বলছি। চোর সব।